প্রায় ১৩ দিন কেটে গেলেও আরজিকর কাণ্ডে জারি ধোঁয়াশা। পুলিশের পর সিবিআই ঘটনার তদন্তভার নিলেও সঞ্জয় রায় ছাড়া গ্রেফতার হয়নি কেউ। সিবিআই এর ভূমিকায় প্রশ্ন তুলে এবার ধর্নায় সামিল তৃণমূল নেতৃত্ব। তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির দাবিতে বিক্ষোভে সামিল ৫৬ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তিনি একা নন, তার সঙ্গে ধর্নায় সামিল ৫৬ নম্বর ওয়ার্ডের আপামর মানুষ। এদিন তারা বলেন, প্রকৃত দোষীর ফাঁসি চাই।
নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন আরজি করে যে উদীয়মানা চিকিৎসক, তার প্রতি যে ব্যবহার, মর্মান্তিক ব্যবহার, মর্মান্তিক ঘটনা এবং তার নৃশংসভাবে খুন হয়েছে, তার খুনের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সিবিআই তদন্ত ত্বরান্বিত করার দাবিতে এবং যারা অভিযুক্ত দোষী তাদের ফাঁসির দাবিতে আমরা গণ অবস্থান করেছি। এখানে বিজেপি এবং সিপিএম নামক যে দল, যাদের বাংলার মানুষের সমর্থন নেই, চক্রান্ত করে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিথ্যে কথা ছড়াচ্ছে। তারই প্রতিবাদে সকাল 10টা থেকে আমরা 5টা অবধি গণ অবস্থান করেছি। যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের আন্দোলনে যে সকল দাবিগুলো তুলেছিলেন, প্রায় সব দাবি মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিয়েছেন এবং ইদানিংকালে ভারতবর্ষে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো রাজ্য সরকার এরকম কোনো আন্দোলনে তাদের সমস্ত দাবি মানে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করেই সেই দাবিগুলো মেনে নিয়েছেন। কিন্তু এই যে নোংরা দলগুলো, যারা নোংরা রাজনীতি করছেন, এরা মানুষকে বিভ্রান্ত করছেন। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায় অল্প দিনে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, সিট গঠন করেছে, তদন্ত চলছে, অভিযুক্ত যারা ছিল মানে পোস্টিং ছিল সেসব সিকিউরিটিদের বরখাস্ত করা হয়েছে, সুপার থেকে প্রিন্সিপাল থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আজকে আমরা ধর্ণা করি যা মর্মান্তিক ঘটনা আরজিকরে যা ঘটেছিল সেই 9 অগস্ট, তার প্রতিবাদে আমরা বসেছি। আমরা প্রতিবাদে এই কারণে বসে আমরা চাইছি যে দোষী আছে, প্রাকৃতিক দোষী যে আছে তাকে যেন শাস্তি দেওয়া হোক, আর সে শাস্তি আর কোনো না, ক্যাপিটাল পানিশমেন্ট বলতে তার ফাঁসি হোক, সেটাই প্রতিবাদে আমরা আজকে ধর্নায় বসেছিলাম। আরও দুটো দ্বিতীয় জিনিস প্রতিবাদে বসেছিলাম যে অনেক অ্যান্টি সোশ্যাল বলুন কি সমাজ বিরোধী বলুন, তারা কি করছে, তারা এই যারা মানে নর্মাল পাবলিক, যারা যারা নর্মাল পাবলিক আছে, যারা প্রতিবাদ বা আন্দোলন করছে, তারা তাদের সাথে ঢুকে গিয়ে এই rgkar হসপিটাল ভাঙা গেল, 50 কোটি থেকে 100 কোটি টাকার পুরো ইনফ্রাস্ট্রাকচার নষ্ট করে দেওয়া হলে, তার জন্য হসপিটাল বন্ধ থাকছে, চিকিৎসা দেওয়া যাচ্ছে না, রোগীরা মরছে, এই সব কটা মিলিয়ে দেখতে পারেন আমরা তারও প্রতিবাদ করছি। তো আলটিমেটলি আমাদেরকে আস্থা রাখতে হবে, আমরা আস্থা রাখবো, আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে এবার আমাদের যা যা হবে তার মাধ্যম দিয়েই হবে। কিন্তু দেখুন আমাদের মমতা ব্যানার্জি কত সুন্দর ওই দিনেই যে কালপেটটা ছিল তাকে বার করে দেওয়া হলো, 4-5 ঘন্টার মধ্যেই বার করে দিয়ে ধরা হয়ে গেল। কিন্তু এখন তো সিবিআইয়ের আন্ডারে পড়ে আছে, এবার তার যতক্ষণ না কিছু হচ্ছে সিবিআইরা এখন কাউকে অ্যারেস্ট করতে পারিনি, অ্যারেস্টও দেখানি, খালি ইনকোয়ারি চলে আছে। এটা এইভাবেই পড়ে থাকবো আমরা বুঝতে পারছি। আলটিমেটলি আমরা চাই যে দোষীকে ফাঁসি দেওয়া হোক।
Bengal Gazette.